নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। ডিম আর আলু কারি বানাবো। এখন আলু আর ডিমটা সিদ্ধ দিয়ে দেবো। ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এতে একটু লবণ দিয়ে দিতে হবে। এই যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিমটা ছাড়ানোর সময় ভাঙবে না। এখন ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর এই কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাকুক, আমি ডিম আলুটা ছাড়িয়ে নেব। এবার ডিম আর আলুতে হলুদ লবণটা মাখিয়ে নেব। ডিমগুলো একটু এরকম করে কেটে নেব। লবণ, হলুদ, লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে ডিম দিয়ে দেবো। ডিমটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ডিমটা উল্টে দিচ্ছি। ডিমটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন ডিমগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। লাল লাল করে ভেজে নিয়ে এখন কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে লাগুক। দেখুন বন্ধুরা, আজকে আমি কি কি মশলা নিয়েছি ডিম কারি বানানোর জন্য। লঙ্কা বাটা, জিরে বাটা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব বেটে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ, পেঁয়াজ কুচানো, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দেখুন। এখন আমি জিরেটা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। দেখুন বন্ধুরা, এবারে পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো এক করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো।
রসুন আর আদা বাটাটার কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এখন জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এখন একটু লবণ, একটু হলুদ দিয়ে দেবো। লবণ, একটু হলুদ দিয়ে দেবো। এতে একটু জল দিয়ে দেবো। 5 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেবো। এখন দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এখন আলু আর ডিমটা দিয়ে দেবো। এতে কষিয়ে নেবো। এখন এই থালাটা দিয়ে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, ঢেকে রেখে দিয়েছিলাম। এখন একটু আগলা করে নেড়ে দেবো, একটু নেড়ে দেবো। কত সুন্দর কালার এসেছে একবার দেখুন। গরম বসিয়ে দিয়েছিলাম জলটা, ওই গামলায় গরম বসিয়ে দিয়েছিলাম যেটা ডিম আলু রেখেছিলাম। এখন জলটা ঢেলে দেবো। জলটা ঢেলে দিয়েছি। আপনারা যতটা ঝোল রাখবেন ততটা জল দেবেন। আমি আরো 5 মিনিট মতন জাল দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন জাল দিয়ে নিয়েছি। এবারে আগলা করে নেবো। এখন গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন দেখুন গরম মশলাটা বেটে নিয়েছি, এখন গরম মশলাটা দিয়ে দেবো। হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এখন নামিয়ে নেবো। নিয়ে নিয়েছি, এখন এই তরকারিটা নিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা নিয়ে নিয়েছি ডিম আলুর তরকারি। এখন আপনাদের খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।
আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর একটা শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর আমার ভিডিওটা পুরো দেখবেন। নমস্কার।